বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? বিধির বাঁধন কাট।
নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, দক্ষিণ কলকাতার বিজয়নগর হাই স্কুল সংলগ্ন পার্কে আকাশ মিউজিক ও সোহিনী কলাকেন্দ্র আয়োজিত 45তম বর্ষ রবীন্দ্র জয়ন্তী। আকাশ মিউজিক ও সোহিনী কলাকেন্দ্র যৌথ উদ্যোগে বিজয়নগর হাই স্কুল সংলগ্ন মাঠে 4 দিনব্যাপী রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করে। উল্লেখ করা যেতে পারে যে বেসরকারি উদ্যোগে এত বড় মাপের রবীন্দ্র জয়ন্তী কলকাতার বুকে আর দ্বিতীয়টি হয় না বলে আয়োজকদের দাবি। 4 দিনে প্রায় 120 জনেরও বেশি শিল্পী রবীন্দ্রনৃত্য, রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র কবিতা আবৃত্তিতে অংশ নেন। 5ই মে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী বিভা সেনগুপ্ত, প্রখ্যাত শিল্পী ও সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট, বিশিষ্ট তালবাদ্য শিল্পী পণ্ডিত মল্লার ঘোষ, বিশিষ্ট সমাজসেবী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মনতোষ বেরা, আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী, সোহিনী কলাকেন্দ্রের কর্ণধার চিনু অধিকারী সহ সঙ্গীত জগতের এক ঝাঁক নক্ষত্র। বিভিন্ন দিন রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন বিভিন্ন নামি দামি শিল্পীদের পাশাপাশি উদীয়মান শিল্পীরা এবং অবশ্যই আকাশ মিউজিক ও সোহিনী কলাকেন্দ্রের ছাত্রছাত্রীরা। 8ই মে অর্থাৎ 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিনে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র এবং স্বপন বসু ও অমিত দে। চলুন এখন আমরা প্রথমে দেখে নিই রবীন্দ্র জয়ন্তীতে কবিগুরুকে তাঁরই গান ও কবিতায় শ্রদ্ধা নিবেদন বিভিন্ন শিল্পীরা।
কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়। শিখা এসো এসো, আলো আলো আলো।
অগ্নিশিখা এসো এসো, দুঃখে সুখে ঘরে ঘরে জালো জালো প্রদীপ জালো জালো, অগ্নিশিখা এসো এসো। আমার বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার ওই বিরহের অন্তরালে কত আর।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা, কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা, কেমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা।
দিন রজনী কত অমৃত রস উথলি যায়।
অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে।
আর খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট খোকাকে দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়ায় ভাসে। সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পড়ব ভুঁয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায়।
আমার গোপন কথা শুনে যাও সখী, সে আমার গোপন কথা শুনে যাও সখী, ভেবে না বলবো কি সে আমার গোপন কথা শুনে যাও সখী।
সে যে মনের মানুষ, কেন তারে বসিয়ে রাখিস নয়ন দ্বারে? সে যে মনের মানুষ, ডাক না রে তোর বুকের ভিতর, নয়ন ভাসুক নয়ন ধারে। সে যে মনের মানুষ, কেন তারে বসিয়ে রাখিস? যখন নিভবে আলো, যখন নিভবে আলো, আসবে রাতি, হৃদয় দিস আসন পাতি রে। আসবে সে যে সঙ্গোপনে বিচ্ছেদেরই অন্ধ।
আসুন এবার আমরা চলে যাই এদিন অনুষ্ঠান মঞ্চে সঙ্গীত পরিবেশন করার পর Karah Khabarকে দেওয়া সাক্ষাৎকারে কি বললেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র, শুনে নেই তার কথা।
আসলে সঞ্জীব এত মন দিয়ে এই কাজটা করে, ও তো সারা বছর ধরেই করে। আর বিশেষ করে 25শে বৈশাখ এমন একটা দিন যখন আমাদের যে প্রাণের ঠাকুর, তার আজকে জন্মদিন 164তম, তো সেখানে আসতেই হয়। প্রতি বছরই আসি, দু একবার হয়তো আসতে পারিনি বিভিন্ন কারণে, হয়তো ছিলামও না, বাইরে ছিলাম, কিন্তু আসি। এবং এই দিনটা সব শিল্পীরই একটা অন্যরকম, তারা মাতোয়ারা হয়ে থাকে, রবীন্দ্রময় হয়ে থাকে, যেটা আমাদের বাঙালিদের,
আকাশ মিউজিক সোহিনী সঙ্গীত কলা ভবন আয়োজিত আমাদের রবি অঞ্জলি আজকে এই মুহূর্তে মঞ্চে আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, প্রিয় শিল্পী শ্রী সৌমেন্দ্রনাথ বসু, এরপরে মৌসুমী কর্মকার।
যেটা আমাদের চেতনায় রয়েছে, সেই আমাদের বাংলার ঠাকুর রবীন্দ্র ঠাকুরকে আমরা এই দিন স্মরণ করি। আজকে এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগে।
এদিন অন্যান্যদের মধ্যে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী স্বপন বসু। এখন শুনবো তার কথা।
45 বছর ধরে এরকম একটা অনুষ্ঠান, মানে আমি বলবো টিকিয়ে রাখা, আজকে যা সময়, যে পরিস্থিতি, তাতে ভালো কিছু টিকিয়ে রাখাটা খুব কঠিন কাজ। সেদিক থেকে অনেক বাহবা দেবো সঞ্জীবকে, যে এরকম সঞ্জীবকে অনেক এর জন্য ধন্যবাদ জানাবো যে এরকম একটা আয়োজন দীর্ঘকাল ধরে করে আসছে, এবং এর অনেক শুভকামনা জানাই যেন উত্তরোত্তর এর আরও শ্রীবৃদ্ধি হয়, ভালো হয়। খুব ভালো লাগে এখানে এসে গান গাইতে।
এখন আমরা চলে যাব এই 4 দিনব্যাপী অনুষ্ঠানে আয়োজকদের সঙ্গে একাত্ম হয়ে অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করার প্রয়াস যিনি নিয়েছেন সেই বিশিষ্ট সমাজসেবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও সার্ভিস প্রোভাইডার মনতোষ বেরার কাছে শুনব তার মুখ থেকেও কিছু কথা।
রবীন্দ্রনাথকে নিয়ে তো আমাদের বলার কিছু নেই, তবে সোহিনী এবং আকাশ মিউজিক দীর্ঘ 45তম বৎসর ধরে এই অনুষ্ঠান করে চলেছে। আমাদের প্রাইভেট সংস্থা হিসেবে যদি ধরি, সরকারি সংস্থা অনেক কিছুই কাজ করে থাকে, অনেক দিন ধরে চলে থাকে রবীন্দ্র জয়ন্তী উৎসব, কিন্তু আমাদের প্রাইভেট সংস্থা ধরে দক্ষিণ কলকাতার সবচেয়ে বড় উৎসব 4 দিন ধরে চলছে। বহু গুণী শিল্পী আমাদের এখানে এসেছে, তো ভালো লাগে আর কি। রবীন্দ্রনাথের নিয়ে কথা বলে, রবীন্দ্রনাথ গান, কবিতা আবৃত্তি শুনতে খুব ভালো লাগে।
এবছর বিশিষ্টজনদের মধ্যে কাকে কাকে পেয়েছিলেন?
কল্যাণ সেন বরাটকে পেয়েছি, মল্লার ঘোষকে পেয়েছি, স্বপন বসু এসছেন, সৈকত মিত্র এসছেন, প্রদীপ মিত্র এসছেন, আমাদের আরও অনেক শিল্পী, গুণীজনের শিল্পী এসছেন।
নতুন যারা কচিকাঁচা শিল্পী তাদের সম্পর্কে আপনাদের ধারণাটা কি?
তারা যে আমাদের সঙ্গে থেকে আগামী দিনে রবীন্দ্রনাথ সম্বন্ধে জানতে পারছে, আশা করি আগামী দিন তাদের আরও ভালো ভালো করে।
আমরা জানি রবীন্দ্রনাথের জন্মদিনের 163টা বছর কেটে গেলেও রবীন্দ্রনাথ কিন্তু এখনও সমান প্রাসঙ্গিক, এই বিষয়ে কি বলবেন?
রবীন্দ্রনাথ is Rabindranath, রবীন্দ্রনাথের নিয়ে আলোচনা করার কোনো প্রশ্ন নেই। সারা বিশ্ব জুড়ে রবীন্দ্রনাথের প্রোগ্রাম চলছে আজকের দিনে এবং পৃথিবী জুড়ে আর কি, সারা বিশ্ব জুড়ে আমাদের এই প্রোগ্রাম চলছে। সেটা তার সঙ্গে আমরাও খুবই আনন্দিত।
আমাদের ছোট্ট ছোট্ট
মনতোষবাবুর পর আমরা শুনব আকাশ মিউজিকের কর্ণধার তথা রবীন্দ্র জয়ন্তীর অন্যতম আয়োজক সঞ্জীব অধিকারীর কথা।
40তম বর্ষ রবীন্দ্র জন্মজয়ন্তী। আসলে আমাদের এই সোহিনী সঙ্গীত কলা ভবন শুরু করেছিল রবীন্দ্র জন্মজয়ন্তী।
সেটা 45 বছর আগে হয়েছে এবং তারপরে 2012 সালের পর থেকে আমাদের 10 না 10 সাল থেকে আকাশ মিউজিক এতে জয়েন করে, ঠিক আছে।
আকাশ মিউজিকটা
তো এই টানা চলছে, এটা নিয়ে 45 বছর।
আর 45তম বছরে বিভিন্নদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন তেমন?
আমাদের এখানে দেখো 120 জন শিল্পী আছে, আর এর মধ্যে কে ভালো কে খারাপ বলা যায় না, সবাই ভালো, সেই জন্যই তো আমরা নিয়েছি, তাই না? আর বিশেষ কোনো নাম আমি বলবো না।
এরপর আমরা শুনে নেব সোহিনী কলাকেন্দ্রের কর্ণধার চিনু অধিকারী কি বললেন তাই।
কি বলবো, আমরা যখন শুরু করেছিলাম তখন তার ভাবিনি যে কতদিন করব, কত বছর করব। দেখছি চলে যাচ্ছে, প্রতি বছরই কোথাতেই হয়ে যায়।
আর প্রতি বছরই শিল্পীর সংখ্যাও আমরা দেখি মঞ্চে বাড়ছে।
হ্যাঁ, সেটা বাড়ছে, কারণ আমাদের নিজেদের স্কুলের স্টুডেন্টরা আছে, এছাড়া কলকাতার অনেক শিল্পীরা। আমি কাউকে অনামী শিল্পী বলি না, নাম লোকে জানে না হয়তো, সমস্ত শিল্পীরাই আমাদের এখানে আসেন, ছোট বড় সকলে।
সবশেষে আমরা শুনব এদিন উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমিত দের কথা।
আসলে আমি অনেকদিন ধরে গাইছি, সঞ্জীব আমার একান্ত বন্ধু, তো অনেকদিন ধরে খুব ভালো কাজ করছে এই রবীন্দ্রনাথের গান নিয়ে।
দাদা আমাদের আকাশ পরিবারের অত্যন্ত কাছের মানুষ, ঠিক আপনাদের সকলের মতোই। মৌসুমী কর্মকার দিদিকে মঞ্চে আসার জন্য বলবো।
আমিও প্রতিবারই আসি প্রায়, এবছরে এসছি।
আমরা আকাশ মিউজিক এবং সোহিনী সকলেই জানেন, নতুন প্রতিভা অন্বেষণ এবং তাদেরকে একটু সংস্কৃতির আকাশে এগিয়ে দেওয়ার লক্ষ্যে নিরলস প্রচেষ্টা চালিয়ে।
খুব পরিশ্রম করে, সঙ্গে মনতোষ দাও আছে, প্রচণ্ড পরিশ্রম করে সবাই মিলে আকাশ মিউজিকের সঙ্গে এই কাজটা করে। এটা খুব ভালোভাবে হোক অনুষ্ঠানটা শেষ হোক।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।